ও দাদা, ওজন কত মাছটার? পঞ্চাশ কিলো। দেখো বন্ধুরা কত বড় শঙ্কর মাছ, পঞ্চাশ কিলো ওজন। এই তো ফার্স্ট দেখলাম আমার জীবনে এত বড় মাছ। দেখো, হ্যাঁ পাঁচশো কিলো ওজন আছে। আমি এত বড় দেখিনি, এই ফার্স্ট দেখলাম পঞ্চাশ কিলো। পঞ্চাশ কিলো ওজনের মাছ এটা। কত ওজন আছে দাদা? সাড়ে পাঁচ কিলো।
চার হাজার আটশো সত্তর টাকা।
কি মাছ দাদা? ও এটা কি মাছ? কত ওয়েট এটা? বত্রিশ কিলো। বত্রিশ কিলো মাছ এটা। দাদা এই কাতলাটা কত ওয়েট? পঁচিশ কিলো।
কোনটা এটা? ওটা চিতল। চিতল নিবি?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি চলে এলাম মাছের মেলায়। চলো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো। এই মেলা কতদিন থাকবে এবং কিভাবে আসতে হবে সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে থাকবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো দেখতে থাকো। আমি আগে কোনোদিনও মাছের মেলা দেখিনি, এই ফার্স্ট আমি আজকে মাছের মেলা দেখতে এসেছি। আর তোমরা কে কে মাছের মেলা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো ভিডিওটি দেখতে থাকো।
কিভাবে আমি মাছের মেলায় গেছি তোমরা একবার দেখে নাও। তো আমি হালিশহর থেকে ট্রেন ধরে চলে এসেছিলাম নৈহাটি, আর নৈহাটির থেকে আমি ট্রেন ধরে চলে আসলাম ব্যান্ডেল। আর ব্যান্ডেল আসার পরে কিন্তু ট্রেনের খবর হয়ে গেছে বর্ধমান লোকাল ট্রেনের। তো আমি কিন্তু ট্রেনে উঠে পড়েছি আর ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। তো এবার আমি কিভাবে যাব এই মেলায় তোমরা একবার দেখে নাও বন্ধুরা। তাহলে তোমরা যারা যাবে মেলায় তাহলে তোমাদেরও কিন্তু অনেক সহজ হবে যেতে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটি, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এরকম ভালো ভালো ভিডিও ঘরে বসে দেখার জন্য।
ব্যান্ডেলের পরের স্টেশনে কিন্তু adisaptagram। তো এবার আমি চলে আসলাম adisaptagram স্টেশনে। ট্রেন থেকে আমি নেমে পড়লাম। ট্রেন থেকে নেমে আমি যাচ্ছি হেঁটে হেঁটে ব্যান্ডেলের দিকে। কিভাবে যাব তোমরা একবার দেখে নাও বন্ধুরা। আদিসপ্ত স্টেশনে আগে কোনোদিনও আসিনি বন্ধুরা। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন, আমার তো ভীষণ ভালো লাগলো। তো এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু এবার ব্যান্ডেলের দিকেই একদম হেঁটে চলে আসলাম। ওই যে দেখো, এই যে রেল লাইন, এর ওপর দিয়ে কিন্তু হেঁটে হেঁটে আমি যাচ্ছি টোটো স্ট্যান্ডে। তো ওই যে দেখো বন্ধুরা, একটু হাঁটার পরে কিন্তু এখানে রয়েছে টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ড এসে আমি টোটোতে করে যাব মাছের মেলায়। তোমরা যদি আসো তোমরাও কিন্তু এভাবে আসবে, এখানে এসে বলবে যে মাছের মেলায় যাব, তাহলে কিন্তু তোমরা একদমই সহজভাবে যেতে পারবে। আমি টোটোতে উঠে পড়লাম, আর টোটো ভাড়া কিন্তু পড়েছে পনেরো টাকা। adisaptagram স্টেশন থেকে মাছের মেলায় যেতে পনেরো টাকা ভাড়া লেগেছে। খুব সুন্দর রাস্তা দেখো। চলে আসলাম আমি মাছের মেলার একটু সামনে চলে এসেছি, আর ভেতরে মানে টোটো যেতে দিচ্ছে না, হেঁটে হেঁটে যেতে হবে। এই যে দেখো বন্ধুরা, এই রাস্তা দিয়ে কিন্তু সবাই হেঁটে যাচ্ছে এবং আমিও কিন্তু এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আর অন্য দিন কিন্তু এত ভিড় থাকে না, আজকে মাছের বেলা মাছের মেলা বলেই কিন্তু আজকে এত ভিড় হয়েছে, রাস্তায় প্রচুর ভিড় হয়েছে। আর এখানে কিন্তু পিকনিকেরও খুব সুন্দর জায়গা আছে, তোমরা যদি মনে করো যে এখানে এসে পিকনিক করবে তাহলে কিন্তু পিকনিকও করতে পারবে। চলো পুরো ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো।
কি সুন্দর রাস্তা দিয়ে হাঁটছি দেখো বন্ধুরা, চলে এলাম কিন্তু মাছের মেলাতে।
টোটো থেকে নেমে আমি হেঁটে হেঁটে কিন্তু চলে আসলাম মেলায়। আর দেখো বন্ধুরা, এই রাস্তার দুপাশে কিন্তু অনেক দোকান বসেছে। দেখো এখানে কিন্তু মাছ ভাজার দোকান বসেছে, অনেক রকমের মাছ ভাজা এখানে বিক্রি হচ্ছে এই দোকানে। আর এই মেলা কিন্তু একদিনই থাকে, মানে মাছ মাছের মেলা একদিনই থাকবে, আর এমনি মেলা এই দোকানপাটগুলো কালকে কিছুটা থাকবে। তো চলো আমি কিন্তু আস্তে আস্তে এবার সামনের দিকে যাচ্ছি, আর সামনে কিন্তু রয়েছে মাছের মেলা। দুপাশে কিন্তু অনেক পিঠে পুলির দোকান বসেছে, মাছ ভাজার দোকান বসেছে, অনেক দোকানই কিন্তু রয়েছে। আর এই মাছের মেলার পাশে কিন্তু রয়েছে মন্দির, অবশ্যই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমার তো ভীষণ ভালো লাগছে বন্ধুরা, আর তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। বিশাল বড় জায়গা নিয়ে এই মেলা বসেছে। মাছের মেলার সাথে সাথে কিন্তু আরও অনেক দোকান বসেছে, সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো বন্ধুরা। আগে তোমাদেরকে মাছের মেলা ঘুরিয়ে দেখাবো, তারপরেই কিন্তু পুরো মেলা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগছে। আর এই মেলায় অনেক দোকান বসেছে, ফুচকার দোকান, এগরোলের দোকান, চাউমিনের দোকান, সব কিছু দেখতে দেখতে কিন্তু আমি যাচ্ছি মাছের মেলায়। চলো তোমরা দেখতে থাকো। এই দেখো মাছের মেলায় কিন্তু আমি ঢুকে পড়েছি। তো মাছের মেলায় ঢুকেই আমি দেখতে পাচ্ছি এখানে দেখো অনেক মাছ ভাজা রয়েছে, মাছ ভাজা বিক্রি হচ্ছে। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, আর মাছ ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো প্রচুর মাছ ভাজা রয়েছে এখানে, ছোট বড় সব ধরনের মাছ ভাজা এখানে রয়েছে। মাছ ভাজার দোকানের পাশেই কিন্তু মাছের মেলা। চলো আমি কিন্তু মাছের মেলায় চলে এসেছি। এবার তোমরা দেখতে থাকো কত বড় বড় মাছ রয়েছে, তোমরা একবার দেখো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে।
এগুলো ভোলা মাছ এত বড়।
এদিকে আসো না তুমি।
ও কাকু, এই মাছটার কত ওয়েট হবে?
এইটা এই দশ কিলো।
হ্যাঁ, দশ কিলো। এই ভেটকি মাছের দাম কত কাকু?
পাঁচশো টাকা কেজি। ভালো ভেটকি হবে, ভালো ভেটকি হবে, ভালো ভেটকি হবে, ভালো ভেটকি হবে।
বলো ভাই, বলো ভাই, বলো ভাই, বলো ভাই, বলো। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
ও দাদা, দাদা এটা কি মাছ দাদা? ও দাদা এটা কি মাছ? কত ওয়েট এটা? বত্রিশ কিলো। বত্রিশ কিলো মাছ এটা। দাদা এই কাতলাটা কত ওয়েট? পঁচিশ কিলো।
কোনটা কত? হ্যাঁ, কোনটা কত? সাতশো আটশো ছশো, সাতশো আটশো ছশো, সাতশো টাকা আটশো টাকা। কি বললেন? কি বললেন?
তো হচ্ছে না। ও কাঁকড়া নিয়ে এসে কে করে
মাছ দেখতে হবে না, এটা তিন কিলো সাড়ে ছশো।
না তুমি দেখো, তোমার কাছে তো এই নিয়ে গেলাম আবার একটা।
ও মাছ আলাদা, আমার অন্য মাছ।
না এটা ওই একই
মাল কারেন্ট একদম।
এই তো নিয়ে গেলাম তো, ওই জন্য আর একটা।
পঞ্চাশ টাকা করে লস পার কিলোতে। এখানে এটা কোনটা? এটা ওটা চিতল। চিতল নিবি?
যা আমি যাচ্ছি। বড়টা কাটলে কত?
বড়টা
হাফ।
ও কাকা এদিকে শোনো।
ও দাদা, ওজন কত মাছটার? পঞ্চাশ কিলো। দেখো বন্ধুরা কত বড় শঙ্কর মাছ, পঞ্চাশ কিলো ওজন। এই তো ফার্স্ট দেখলাম আমার জীবনে এত বড় মাছ। দেখো, হ্যাঁ পাঁচশো কিলো ওজন আছে। আমি এত বড় দেখিনি, এই ফার্স্ট দেখলাম পঞ্চাশ কিলো, পঞ্চাশ কিলো ওজনের মাছ এটা। এটা হলো শঙ্কর মাছ বন্ধুরা, পঞ্চাশ কিলো ওজন এই মাছের। দেখো কত বড়, প্রচুর ভিড় হয়েছে আর বিশাল বড় বড় মাছ তো দেখছি, ভীষণ ভালো লাগছে। দেখতে থাকো তোমরা ভিডিওটি।
সাড়ে ছ কিলোর মাছ আছে, এক কিলো করে।
এবারে এক কিলো করে মেলায় মাছ না, তুমি বলো দু ভাগ হয় তিন ভাগ হয়, তার বেশি করা যায় না কাকা, আমাদেরও তো ইয়ে হয়।
সব বন্ধু বান্ধবরা আসে এখানে, কিছু করার নেই।
পাঁচটা হয় না কাকা, চারটে করতে হবে, চারটে করতে হবে, চারটে করলে ভালো।
কোনটা দেবো বলো? বড় দেবো? ওই ছোটটা দিয়ে দেবো? কতটা হবে ওটা? কাকা এটা তুলবি কাকা? দুশো টাকা। এটা ওজন কর।
হ্যাঁ, কত গো ফুল?
এতক্ষণ তোমাদেরকে পুরো মাছের মেলা ঘুরিয়ে দেখালাম। অনেক বড় বড় মাছ উঠেছে মেলাতে, আর এই মেলা কিন্তু একদিনই থাকবে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। চলো এবার আমি যাচ্ছি, এই মাছের মেলার পাশেই কিন্তু রয়েছে মন্দির। চলো তোমাদেরকে মন্দির ঘুরিয়ে দেখাবো। আর এখানে কিন্তু পিকনিকের জন্য খুব সুন্দর জায়গাও রয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে। চলো আগে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, সামনের দিকে যাই, তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের ভীষণ ভালো লাগবে।
পুরো মাছের মেলা তোমাদেরকে এতক্ষণ ঘুরিয়ে দেখালাম, তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এবার আমি চলে আসলাম এই মাছের মেলার পাশেই কিন্তু রয়েছে মন্দির। চলো বন্ধুরা পুরো মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আবারও বলছি, ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ঘরে বসে এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো দেখতে থাকো তোমরা।
পুরো মেলা এবং মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন কিন্তু আরও বেশি ভিড় হয়েছে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো যেখানে পিকনিক করছে সবাই, সেই জায়গা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে দেখো এই দুই এই রাস্তার দুপাশে যে দোকান বসেছে, আর এই দোকানের পেছনে কিন্তু সবাই পিকনিক করছে। চলো তোমাদেরকে একটু দেখাই। যে দেখো এই যে ফুলের দোকানটা রয়েছে, এই ফুলের দোকানের পেছনটা তোমরা একটু ভালো করে দেখো। যে দেখো এখানে রয়েছে নদী, আর এখানেই কিন্তু সবাই বসে পিকনিক করছে। বিশাল বড় জায়গা রয়েছে, অনেক দূর দূর থেকে মানুষ এসছে এই মেলাতে এবং পিকনিকও করছে সবাই। দেখো জল নিয়ে যাচ্ছে সবাই, পিকনিক করার সব জিনিসপত্র নিয়ে যাচ্ছে যে যার যার মতন। আর এই যে দেখো বন্ধুরা সবাই কিন্তু এই কলা বাগানে পিকনিক করছে। দেখো ভীষণ ভালো লাগছে, খুবই সুন্দর জায়গা। তো তোমরাও কিন্তু আসতে পারো। মাঘ মাসের এক তারিখে কিন্তু এই মেলা শুরু হয়, এই মাছের মেলা। আর দু তারিখে কিন্তু থাকবে, কিন্তু মাছের মেলা থাকবে না বন্ধুরা, তোমাদেরকে বলে দিলাম। দেখো কত ভিড় হচ্ছে, মানুষ কিন্তু প্রচুর আসছে।
কেমন লাগলো বন্ধুরা তোমাদের মাছের মেলার ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমরা আগে কে কে মাছের মেলা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।